অনিকেতকে ঠকিয়েছে অহনা, প্রমাণ সমেত সবার সামনে সত্যি বলল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অনিকেতের কাছে ক্ষমা চায়। অনিকেত তখন বলে, না না শ্যামলী, এসব ব্যাপার নিয়ে আর আপনাকে ভাবতে হবে না। শ্যামলী তখন বলে মনে মনে, যাক স্যার আমার উপরে রাগ করেনি, এটাই অনেক ভালো হয়েছে। স্যার যদি আমার উপর রাগ করতো তাহলে আমার অনেক বেশি খারাপ লাগতো, আর সেটা আমার মোটেই ভালো লাগতো না। এরপরেই অনিকেত বলে, শ্যামলী আপনাকে অন্য একটা কথা বলবো যেটা আপনি রাখবেন? তখনই শ্যামলী বলে, বলুন না স্যার, কি কথা বলবেন বলুন। এরপর অনিকেত বলে, কালকে আপনি সবার সামনে অহনাকে চড় মারতে গিয়েছিলেন, আপনি আজকে অহনার কাছে ক্ষমা চেয়ে নিন। এর মধ্যেই মন্দাররা তো খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল। মন্দার তখন রোহিণীকে বলে, রোহিণী তোমার দাদা ভাই একটা ভুল তার কেটে ফেলেছে, চলো আমরা এখান থেকে চলে যাই, এক্ষুনি বোম ব্লাস্ট হবে। এরপরেই শ্যামলী বলে, স্যার আমি আপনার কাছে কেন ক্ষমা চাইলাম জানেন? কারণ আপনি আমার ঈশ্বর, আমি আপনাকে ঈশ্বরের মতোই ভালোবাসি, ঈশ্বরের মতো শ্রদ্ধা করি। আপনার সামনে আমি খুব খারাপভাবে মানে ঢলে পড়েছিলাম, আমার মনে আছে কিছু কিছু কথা, তাই আমি ক্ষমা চেয়েছিলাম। আপনি অহনার কাছে আমাকে ক্ষমা চাইতে বলছেন স্যার? কেন কেন আমি অহনার কাছে ক্ষমা চাইব? ও তো আমাকে এইভাবে সবার সামনে অপদস্থ করবার প্ল্যান করেছিল। ওয়েটারকে দিয়ে যেভাবে আমার শরবতে ওইসব ছাইপাশ মিশিয়ে দিয়েছিল, তারপরেও ওর কাছে আমি কেন ক্ষমা চাইতে যাব? তখনই অনিকেত বলে, শ্যামলী আপনি একটু শান্ত হন। শ্যামলী তখন বলে, না স্যার আমি তো আজকে শান্ত হতে পারছি না, যেভাবে আপনি আমার সাথে ব্যবহার করছেন আর অহনার দিকে কথা বলছেন ঝোল টেনে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। অনিকেত বুঝতে পারে শ্যামলী এবারে প্রচণ্ড রেগে গেছে, আর শ্যামলীকে কন্ট্রোল করা অতটাও সহজ ব্যাপার নয়। অনিকেত তখন বলে, আপনি একটু শান্ত হন। শ্যামলী কোনোভাবেই শান্ত হতে পারে না আর বলে, স্যার আপনি কি করে আমাকে এই কথাটা বললেন বলুন, আমার তো এখন খারাপ লাগছে শুনে। অনিকেত বলে, আমি এত কিছু ভেবে বলিনি, আসলে আমার মনে হলো তাই বলেছিলাম। তার মধ্যেই শ্যামলী অহনাকে ডাকতে শুরু করে, আর অহনা তখন বলে, কি ব্যাপার তুমি আমায় ডাকছিলে কেন? শ্যামলী বলে, কি ভেবেছ অন্যায় করে পার পেয়ে যাবে? তুমি আমার শরবতের মধ্যে ওইসব ছাইপাশ মিশিয়ে দিয়েছিলে কেন? অহনা তখন বলে, কি করে বুঝবো ওইটুকু ছাইপাশ খেয়ে তোমার এত বড় শরীর খারাপ হবে, সেটা তো আমি বুঝতে পারিনি। তখন শ্যামলী বলে, তোমার সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি স্যার, ওকে আশকারা দেন বলেই ও এরকমভাবে পেয়ে বসেছে। ওকে যত বেশি আশকারা দেবেন ও ততই আরও এরকম করবে। এটা কিন্তু ঠিক হচ্ছে না স্যার, এটা অনেক বড় অন্যায় হচ্ছে।
আর অহনা, তোমার মুখোশ সবার সামনে আমি খুলে দিয়েছিলাম, তোমার কপাল ভালো যে স্যার তোমার সাথে খারাপ ব্যবহার করছে না। খবরদার, আর কখনো যদি এরকমটা করেছো, এরপর শ্যামলীর আসল রূপটা তুমি দেখতে পারবে। তোমাকে বারবার ক্ষমা করে দিই বলে ভেবেই নিয়েছো যে তুমি যতবার খুশি ততবার অন্যায় করে যাবে, কিন্তু এরপরের অন্যায়টা আমি বরদাস্ত করব না। এর মধ্যে অনিকেত বলে, শ্যামলী আপনি ঠান্ডা হন। শ্যামলী তো সরে যায়। অহনা কান্নাকাটি করলে অহনাকেও চুপ করিয়ে দেয় অনিকেত। এর মধ্যেই শ্যামলী রান্নাবান্না শুরু করতে চাইছে। তার মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই শ্যামলী ভাবতে থাকে, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। দিনের পর দিন যেভাবে অহনাকে ভরসা আর বিশ্বাস করে চলেছে স্যার, এরকম করতে থাকলে একটা সময় নিজেই অনেক বড় বিপদে পড়ে যাবে। তার মধ্যেই এরপরেই অনিকেতের কাছে চলে যাচ্ছে শ্যামলী। আর অন্যদিকে সোনালীকে বলে গেছে যেভাবেই হোক এখনই মাংসটা বের করে রান্না করতে হবে, কারণ তোমাকে আমি বলেছিলাম মাংসটা আগে থেকে বার করে রাখতে, বরফে পুরো জমে গেছে। এর মধ্যেই পোস্ত নেই, পোস্ত আনতে হবে বলে টাকা চাইতে গেছে অনিকেতের কাছে। অনিকেত বলে, আমার মানিব্যাগে টাকা নেই, এক কাজ করুন, অহনা যেই টাকাটা দিয়েছিল এক লাখ টাকা সেখান থেকে নিয়ে নিন। তখনই শ্যামলী বলে, ওই টাকায় আমি হাতও দেবো না। অনিকেত বলে, আচ্ছা আচ্ছা আমি বার করে দিচ্ছি। এরপরই টাকাটা বার করে দেয় শ্যামলীকে। আর শ্যামলী তখন টাকাটা দিয়ে দেয় বিমল কাকাকে। বিমল কাকা বলে, আরে পাঁচশো নোট তো আজকাল খুচরো দিতেই চায় না। তারপরে বলে জাল টাল কিনা হ্যানা ত্যানা। এরপর শ্যামলী দেখিয়ে দেয় কি করে নোটটাকে দেখতে হবে জাল কি জাল না। আর বলে, এবার বুঝে গেলে তো, দোকানদারকেও শিখিয়ে দেবে। এর মধ্যেই শ্যামলীর কাছে ফোন আসে যে ইভেন্টটা শ্যামলী কালকে রাতের বেলাতেই করে এসেছে তার অর্ধেক পেমেন্ট দিয়েছিল, বাকিটা এখন দিতে এসেছে। এরপর শ্যামলী চলে যায় পেমেন্টটা নিতে। তখনই সেই ক্লায়েন্ট বলে, আপনারা যেভাবে খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছেন, আমাদের সবাই গেস্ট এসেছে, খুব ভালো বলেছে। শ্যামলী বলে, ধন্যবাদ। এরপর সে বাকি টাকাটা দিয়ে চলে যায়। টাকার যে নাম্বারটা সেটা শ্যামলী লিখতে গিয়ে একটা অন্য রকমের জিনিস দেখতে পায়। বিমল কাকাকে যখন টাকাটা দিয়েছিল সেই টাকার নাম্বারটা মনে রয়েছে, আর সেটাই দেখে খাতায় লেখা রয়েছে। কিন্তু এটা বুঝতে পারে না এই টাকাটা তো পেমেন্ট করেছিল মোহিতদের, মোহিতদের তো এই টাকাটা নিয়ে চলে যাওয়ার কথা, তাহলে এই টাকাটাই ঘুরে ফিরে স্যারের কাছে কি করে এলো? তার মানে অহনা, এই সব কিছুর পেছনে রয়েছে অহনা। এর মধ্যে অহনা এসে বলে, সোনালি চিকেন আছে বাড়িতে? সোনালি তখন বলে, হ্যাঁ আছে তো। এরপর অহনা বলে, আজ চিকেনটা আমি রান্না করব, খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে রাখবো। এরপরই শ্যামলী এসে বলে, আজ তোমাকে আমি ম্যারিনেট করব, এসো এখানে। কোথায় সবাই? এদিকে আসুন, সবার সাথে আমার কথা আছে। এরপর সবাই তো চলে আসে আর বলে, শ্যামলী কি হয়েছে? অনিকেত তখন বলে, কি হয়েছে শ্যামলী? শ্যামলী তখন বলে, স্যার আপনার সাথে এই ছলচাতুরি কে করেছে, আপনার দশ লক্ষ টাকা কে নিয়ে নিয়েছে আমি ধরে ফেলেছি। শ্যামলীর কথা শুনে অহনা, অরুণাভ, তৃষা তিনজনাই ভয় পেয়ে যায়। অনিকেত তখন বলে, তাই? কে কে করেছে এই কাজটা? তখনই শ্যামলী বলে, এই যে আমাদের সবার সামনে দাঁড়িয়ে আছে ভালো মানুষের সেজে অহনা। এটা শুনে তো অপরাজিতা অবাক হয়ে যায় আর বলে, তুমি তো সবসময় অহনার পেছনে লাগো, আমার মনে হয় তুমি ইচ্ছা করে সমস্ত কিছু করছো।
তখন বড় দাদু বলে, দাঁড়াও বৌমা, শ্যামলী বারবার আমাদেরকে বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আজ পর্যন্ত কোনো অন্যায় করেনি ও, আর ও আমাদের কাছে দেখিয়ে দিয়েছে ও কতটা সৎ। এবার বলো তো শ্যামলী, কি দেখে প্রমাণ হলো? শ্যামলী তখন বলে, স্যার দেখুন, এই খাতাটার মধ্যে নোটের নাম্বারটা লেখা রয়েছে, আপনি এই নোটগুলোই আমাকে দিয়েছিলেন দেওয়ার জন্য ওই মোহিতদের, আমি তো ওদেরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে এই নোটগুলোই আবারও ফিরে এসেছে অহনার টাকার মাধ্যমে। অহনা যে এক লাখ টাকা আপনাকে দিয়েছিল সেই টাকাটার মধ্যে থেকে আমি যখন বিমল কাকাকে পোস্ত আনার জন্য টাকা দিই তখনই দেখতে পাই যে টাকাটা আবার ফিরে এসেছে। এবার স্যার আপনি বলুন, এই টাকাটা কি করে এখানে ফিরে আসলো? টাকার কি ডানা গজিয়েছে? আর অহনা, তুমি বলেছিলে না কোন অর্গানাইজার গান গাওয়ার জন্য তোমাকে টাকা দিয়েছিল? প্রমাণ করে দাও, প্রমাণ করো, দাও দাও তার ফোন নাম্বারটা দাও। এরপর অহনা বলে, সে এখন ফোন ধরবে না। এর মধ্যে অরুণাভ বলে, শ্যামলী তুমি যে নাম্বারগুলো এখনই লিখে রাখোনি তার কি প্রমাণ আছে? শ্যামলী তখন বলে, কি ব্যাপার বলুন তো অরুণাভ দাদা, আপনি আর কত নিচে নামবেন? আমি তো ছোটোখাটো ব্যবসা চালাতাম, আমি এই কাজটাই করতাম, আপনি অহনার সাথে রয়েছেন, তার মানে এই টাকার ভাগ আপনিও কিছুটা পেয়েছেন। এর মধ্যেই অপরাজিতা অবাক হয়ে যায় শ্যামলীর সাহস দেখে আর বলে, তুমি অরুণাভকে এইভাবে কথা শোনাচ্ছ? শ্যামলী তখন বলে, অরুদাদারা তো বিজনেস এটা, অরুদাদা কি করে পারে স্যারকে এইভাবে ঠকাতে? এরপর অহনা যে ধরা পড়ে গেছে সেটা বুঝতে পারে, কান্নাকাটি করতে থাকে। অনিকেত বলে, ছি অহনা ছি, শেষ পর্যন্ত তুমি এইভাবে আমাকে ঠকালে, আর কত নিচে নামবে? শ্যামলী বলে, স্যার আমি আপনাকে আগেও বলেছিলাম, এখনও বলছি, এই অহনা পুরোপুরি একজন জালি, ও এখানে এসেছে পুরোপুরি আপনাকে ধ্বংস করে দিতে। এই কথাটা মিলিয়ে নেবেন, আমি আগেও বলেছি এখনও বলছি, যত তাড়াতাড়ি শত্রুকে ছেঁটে ফেলা যায় ততই ভালো। একে যদি বাড়তে দেন তাহলে এ বারবার অন্যায় করবে, আরও বেশি করে পার পেয়ে যাবে। তখনই বড় দাদু বলে, ছি অহনা, তোমাকে এই বাড়িতে রেখেছিলাম এই দিনটা দেখার জন্য। অহনা এরপর কান্নায় ভেঙে পড়েছে।